কিন্তু মানুষের মধ্যে দেখতেছি মানবতা নাই।
করে এই যে ঢেউ তুলতেছে, এই ঢেউটা প্রতিটা শাটারে চলে যাচ্ছে।
আমরা নমাজও গেছি ফানি ফারাইয়া।
বন্যায় দেশ নের কি বাসাইয়া আর কিছু কিছু বাইয়াইন দেখা যায় তালতলা পয়েন্ট টিকটক লইয়া ব্যস্ত।
ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি ও গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সিলেট নগরীতে। আমরা দাঁড়িয়ে আছি সিলেট নগরীর তালতলা এলাকায়। গত চার দিন থেকে পানিবন্দী তালতলা এলাকার বেশ কয়েকটি ব্যবসায় প্রতিষ্ঠান সহ এলাকাবাসী। কথা বলার চেষ্টা করেছি এলাকার স্থানীয়দের সাথে।
যে আমরা এই যে কঠিন সিচুয়েশনের মধ্যে পার করতেছি, কিন্তু এক শ্রেণীর লোক আছে যে মোটর বাইক এবং গাড়ি নিয়ে উৎসব করে, পিক আপ নিয়ে উৎসব করে। এই যে তাদের বেহায়াপনা দেখে আমাদের খুবই রাগ হয়। কারণ হচ্ছে এই যে দেখেন যে ট্রাকটা আসতেছে, কি ধরনের একটা ঢেউ নিয়ে আসতেছে। এই ঢেউটা যখন আমাদের শাটারে লাগে তখন শাটারটা অটোমেটিকলি নিচে চলে যায়, দশ নামে শাটারে। তখন এই ঢেউ ব্যবসার ভিতরে যায়, তাইরার মালটা উল্টিয়ে পাল্টিয়ে সবার লস হয়। করে এই যে ঢেউ তুলতেছে, এই ঢেউটা প্রতিটা শাটারে চলে যাচ্ছে, শাটারগুলা দশে নেমে যাচ্ছে। হ্যাঁ, আমরা খুবই কঠিন সিচুয়েশন আছি। মাননীয় মেয়র মহোদয়কে বলবো যে উনি উনার সিটি কর্পোরেশনের লোক নিয়োগ করুক এবং আমাদের তালতলার যে পরিস্থিতি এটা আমাদেরকে রক্ষা করুক, কারণ আমরা আর পারতেছি না। আমরা নিচ থেকে আজ দুই তিন দিন রাত্রে যাবৎ আমরা রাস্তায় রাত তিনটা পর্যন্ত তাকিয়ে এই ট্রাকগুলো অন্য রাস্তা দেওয়ার জন্য। এখানে আজকে তিন দিন চার দিন থেকে পানিবন্দি, অতিরিক্ত পানি। এর আগে অল্প ছিল, কারো দোকানে ছিল না, কিন্তু আজ তিন দিন যাবত এই যে পানিবন্দি।
ভাই বন্দর যাইতাম আসলাম জি না, তালতলা পয়েন্ট ফানি দেখিয়া মানুষের কষ্ট দেখিয়া আমি নিজে দাঁড়াইয়া তারা একটু সহযোগিতা করলাম। বন্যায় দেশ নের কি বাসাইয়া আর কিছু কিছু বাইয়াইন দেখা যায় তালতলা পয়েন্ট টিকটক লইয়া ব্যস্ত, তে তারার কারণে আল্লাহ এই গজব আমরা দিরা।
বাসায় তো বর্তমানে শুকনা খাবার নাই, শুকনা খাবার আনাত গেছিলাম আর কি। যে পানিবন্দি অবস্থায় বুঝলা তো বাসাত দুই তিন দিন গরম বোয়া, এর লেগে গিয়ে খাবার আনাত গেলাম, খাবার নিয়ে আসলাম।
দুই তিন দিন থেকেই পানিবন্দি,
পানিবন্দি তো তেমন বাড়ানি যাচ্ছে না,
আস্তে আস্তে কি পানি বাড়ছে না কমছে?
বাড়ছে, কালকে থেকে আজকে আরো অনেক বাড়ছে। কালকে বাসার ভিতরে ঢুকছে না, আজকে বাসার ভিতরে ঢুকে গেছে পানি। এই ছিল বর্তমান পরিস্থিতি। এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িছি, চলো পানিও দেখা হইলো আর খাওয়া দাওয়া নিয়ে আসলাম আর কি।
ঈদর দিন থেকে আর কি আরফা রাত থেকে শুরু হয়েছে মেঘ দেওয়া, ও তিন চার ঘন্টা থেকে মেঘ দেওয়া আর কি যে পানিটা স্টার্ট হয়েছে বাড়া, ও বাড়ায় আর কি ধরো আস্তে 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 তালতলা পয়েন্ট ও সাইডে দিয়ে পানি উঠছে, পানি উঠার পরে আস্তে আস্তে মেঘ দেওয়া হয়েছে। তারপরে মেঘ দেওয়ার পরে আর কি ধরে আমরা কুরবানির গরুর ফালানি, আমরা নমাজও গেছি পানি ফারাইয়া, ধরে আমরা কুরবানির গরুর লাগি বাদে গেলাম আমরা খাটা উঠা শেষে বাদে আস্তে আস্তে ভাই রাতকে পানি কমছে, কমা পরে হঠাৎ ভোরে সকালে কালকে থেকে পানি উঠা শুরু হয়েছে। শুরু হওয়ায় ও থেকে ভাই ও অবস্থা, বাসাতে অনেক পানি আর কি, অনেক মানুষের কুরবানিও দিতে পারছেন না, দেখা যায় যা যে ছাদের উপরে রাখছেন গরু। তারপরে হইলে আজকে তো মনে হয় লাস্ট জিও কুরবানির, এখন সবেও সমস্যার মধ্যে সমাধানের মধ্যে ধরেন কিছু কিছু মানুষে কইরা যে ড্রেন ন পানি জমাইয়া যে হইছে, কিন্তু কিটা পানি জমাইয়া না, এটা পাহাড়ি টলের মাধ্যমে নামছে।
আসলে যেখানে আমরা সবাই রাস্তাত নেমে আসছি দেখার জন্য, আর আমি আসলে মূলত কাজ করি ইউনিসেফে, ইউনিসেফে কাজ করি শিশুদের জন্য, শিশুদের প্রোটেকশনের জন্য আমরা কাজ করি, শিশুদের সুরক্ষার জন্য কাজ করি। আমার এখন দায়িত্ব হলো আমি সকাল থেকে বের হয়েছি যে কার কার ঘরে, বিভিন্ন কলোনিতে কার কার ঘরে পানি উঠেছে, শিশুদের কি অবস্থা, ওদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করতেছি। মানুষকে বলতেছি যে ইয়েতে যাওয়ার জন্য, শেল্টারে যাওয়ার জন্য, এবং পরিবারের সবাই যেন একসাথে থাকে। আর শিশুদেরকে পাঠাই দিলেও তারা ঘরে থাকলো, এরকম না করে ঘরে থাকলে ঘরে সবাই একসাথে থাকলো, শিশুদেরকে প্রোটেকশনের জন্য আমরা আসলে নেমে আসছি। কিন্তু মানুষের মধ্যে দেখতেছি মানবতা নাই, যে কেউ আমরা রাস্তা দাঁড়িয়ে আছি আর কেউ জল ছিটে ছিটে চলে গেল। তো কি বলবো, আসলে আমরা আসলে কাউকে কিছু বলার নাই। আমরা কতটুকু করতে পারবো কারোর জন্য এটাও আমাদের ধারণা নাই, কারণ আমরা নিজেরাই আছি বিপদে। আমাদের কোনো, আমাদের জামা কাপড় নাই, আমরা রান্না করে খাবো যে সে পরিস্থিতি আমাদের নাই, আমরাই আছি বিপদগ্রস্ত হয়ে আছি। তারপরে আমরা দেখতে আসছি যে মানুষ কি পরিস্থিতির মধ্যে আছি, তা আমরা জানি না আমরা কি করতে পারবো।
আসলে আমরা তো চাকরিজীবী মানুষ, পানি থাকলেও যাইতে হবে, নির্দেশ আছে। আজকে থেকে প্রতিষ্ঠান খোলা, সো যাইতে হচ্ছে পানির মধ্যে কষ্ট করে। আমার কাছে মনে হয় আমাদের সিলেটের ড্রেনেজ সিস্টেম বা অবকাঠামো যে রাস্তাঘাটের, এগুলা প্রপার ওয়েতে তৈরি না। এগুলা হয়তো সংশ্লিষ্টরা বা প্রশাসন যারা কর্তৃপক্ষ আছেন তারা যদি একটু নজর দেন তাহলে শুধু বন্যার পানি, এটা আসলে কিছু বৃষ্টি হলে আমাদের জলাবদ্ধতা সিলেটে হয়ে যায় সামান্য বৃষ্টিতেই। এগুলো একটু সংস্কার করলে হয়তো কিছুটা কষ্ট লাঘব হবে।
আসলে পানি ওঠা শুরু করেছে ঈদের আগের দিন থেকে। আর ঈদে ঈদের আগের দিন সামান্য পানি উঠছিল, ওইটা আমরা মোটামুটি সামাল দিয়ে দিছি। কিন্তু ঈদের দিন মানে এত বন্যা আমার মনে হয় আমাদের লাইফে দেখি নাই যে একদিনের ভিতরে এত পানি হয়ে যায়। যাই হোক, এখন আমরা তালতলাবাসী যারা আছে এরা খুবই একটা শোচনীয় পরিস্থিতির মধ্যে আছে। এরকম পরিস্থিতি আসলে হঠাৎ করে যদি একটা প্রিপারেশন থাকতো তাহলে ঠিক আছিল, কিন্তু প্রিপারেশনটা বারবার এইভাবে উঠতেছে এবং আমার মনে হয় নদী খনন নাই, কিছু নাই, এই জন্যই এই অবস্থা। আবার মালা ছিল নিচে, ঈদের সময় সবাই চলে গেছে, আর হঠাৎ করে যে পানি আসে তখন এটা তো আর আমাদের বেশিরভাগ এখানে এই পার্সের ঘর, পার্সের ঘরে এই পার্সে পানি লাগলেই মানে এই পার্স একবারে অকেজো।
অনেক সমস্যা, মানে বলার বাইরে। একমাত্র ফাঁক করতে না, কিছু করতে না, হোটেলও খোলা হয় না, অনেক কষ্ট করতেছে।